এবার তো ভাই কেঁচো খুঁজতে গিয়ে সাপ বেরিয়ে এলো। Roni Tasnim-এর বিরুদ্ধে লাইভে এসে এগুলো কি বলছে? এদের দুজনেরই ক্যারেক্টারে সমস্যা আছে। কেন আমি এই কথাটি বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
তো যে এর আগেও আমার পাস্ট আছে, আমার পরিবার আছে, ওই পরিবার আমার বাচ্চা কাচ্চা আছে, বেশ কিছু বাচ্চা কাচ্চা, সেগুলো সব জানা শুনে আমার ওয়াইফদেরকেও সে দেখছে, দেখে শিখেই সে পরিষ্কারভাবেই জানাশোনার পরে কিন্তু সে আমাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আমি তার সাথে একটা অ্যাফেয়ারে ছিলাম, সম্পর্কে ছিলাম। পরে আমি তাকে বললাম যে না চলো আমরা এইসব হারাম সম্পর্কের দিকে না যাই, আমরা বিয়ে শাদীর দিকে যাই, আর তুমি তো আমার সম্পর্কে সব জানো। তার আগে যে হাজবেন্ড ছিল, সে আগের হাজবেন্ডকে সে একবার ডিভোর্স করছে। ডিভোর্স করার পরে সে বললো যে আমার হাজবেন্ড আমার খরচ টরচ দেয় না, টাকা পয়সা দেয় না। আমি তার বললাম দেখো আমার তো আসলে বউ আছে, তাদের সাথে আমার বন্ডিং খুবই ভালো, আবার সে ঘরে বাচ্চাও আছে অনেকগুলো আমার, তুমি তো সব জানো। দ্বিতীয় তৃতীয় বিয়ে করবো, এদিকে মানে জিনিসটা আমি এত সহজভাবে নিতে পারতেছিলাম না, কারণ এটা মানে খুবই সংসার চালানো খুবই টাফ, সংসার চালানো কিন্তু খুবই কষ্ট। চিন্তা করলাম যে তার মধ্যে একটা মেয়ের আমি বিয়ে করবো, ঠিক আছে, এগুলো নিয়ে হেজিটেশন ছিলাম। আর আমার আগের ওয়াইফেরও বা আমাকে আমি তো একটা অশান্তিতে থাকবো। তো সে বলে যে এগুলো নিয়ে কোনো আমার হেডেক নাই, বা আমি আপনার আগের ওয়াইফ নিয়ে আমার কোনো আপত্তি নাই। এর মাঝখানে কথাবার্তার মাঝখানে ফট করে একদিন সে গায়েব, ফোন টোন আর ধরে না, কথাবার্তা বলে না আমার সাথে। তো 10-15 দিন পরে দেখি সে তার আগে যে হাজবেন্ডকে ডিভোর্স করছিল সেই হাজবেন্ডকে সে আবার পুনরায় বিয়ে করে। পর তার সাথে যোগাযোগ করতে চাইও আমি যোগাযোগ করতে পারি না। পরবর্তীতে সে তার ফোনে আর পাই না, সে আমাকে ব্লক ট্লক করে রাখে। পরবর্তীতে সে জানায় যে সে তার বাচ্চা আছে ফ্যামিলিতে, ওই ঘরে একটা বাচ্চা আছে, বাচ্চার মুখের দিকে তাকায় সে আগের ফ্যামিলিতে, সে আবার তাকে বিয়ে করে মানে সে বাধ্য হয়ে যাইতে। তো আমি আসলে ওই টাইমে চিন্তা করলাম থাক, আমার সাথে তার বিয়ে হয় নাই, সে যেহেতু আগে হাজবেন্ডের কাছে ফিরে গেছে, একবার ডিভোর্স করছে, এখন আবার নতুন করে তার মা বাবা বা তার মা মামারা বিয়ে, তার আবার নতুন করে বিয়ে করে উঠাই দিয়েছে, বাচ্চার জন্য গেছে ভালো। আমি এটা নিয়ে কোনো কথা বলিনি। দীর্ঘ 7 মাস পরে রোজার ঈদের সময় একদিন হঠাৎ বিকেলে সে আমার ফোন দেয়, পরে বলে যে আমি roya tasnim বলতেছি, আপনাকে ভুলে গেছেন, ঠিক আছে, আপনার সাথে আপনার অনেক মিস করছি, আপনার সাথে আমি ভুল করছি, আপনি বলেন আমার ক্ষমা করে দিয়েছেন। পরে বললো যে আমার হাজবেন্ড এই করছে সে করছে, তারা বিশ্বাস করে গেছিলাম, তো সে আমার ভরণ পোষণ ঠিক মতো দেয় না, সে অনেক আশ্বাস দিয়ে আমাকে নিছে, কাবিনের টাকাও দেয় নাই, স্বর্ণ গয়না দিবে বলছে, এগুলো দেয় না, আমি আসলে আর তার সাথে থাকবো না, আমি আপনার দিকে মুভ করতে চাই। পরে আমি বললাম যে দেখো আমি সব কেসালে পেছালে যাবো না, তুমি আগের বারও ঝামেলা করছো, নর্মালি যদি থাকো, নর্মালি আমার দোকানে আসো, লাইফ টেক করো, নর্মালি ফ্রেন্ড হিসাবে আমরা কথাবার্তা বলবো। তো সে বললো যে আচ্ছা ঠিক আছে। তার সাথে সে ফোন রাখে না, কান্নাকাটি, প্রচুর কান্নাকাটি সে সেদিন করছে, তার সাথে কথা বলছি, তার সঙ্গ দিচ্ছি। পরবর্তীতে সে কি করলো, কিছুদিন পরে আমার সাথে দেখা করলো, দেখা করার পরে সে আমাকে বললো যে আমি তার সাথে সংসার করবো না। আমি বললাম ভাই এটা তোমাদের ব্যাপার ভাই, তুমি একবার আমার সাথে সম্পর্ক জড়ায় আমার বিয়ে সাথে কথা বইলা, আমার ভালোবাসার কথা বইলা, তুমি আবার আগের হাজবেন্ডের কাছে চলে গেছো, তো এটা আমি তো ভাই এখন আবার তোমার সাথে ভাই আমি এগুলো ঝামেলা টামলাতে আমি যাবো না। তো পরবর্তীতে সে তার হাজবেন্ডকে ডিভোর্স দেয়, ডিভোর্স তালাক নামাও আমার কাছে আছে, এর আগেরটা আছে, এত লেখালেখি এত কিছু, আমার ভিলেন টিলেন বানাইতে একদম একটা জায়গা নিয়ে গেছে যে আমি ভিলেন। আসলে পুরুষ নির্যাতন তো আমরা অনেকে যাই না, এই ব্যাপারটা নিয়ে আমরা কোনো মুখ খুলি না। পুরুষরা দেখি পরিমাণ নির্যাতনের মধ্যে আমরা আছি, সেই ব্যাপারটা নিয়ে আসলে কেউ মুখ খোলার মতো নাই। খুবই লজ্জার ব্যাপার যে শুধু নারী নির্যাতন, নারীদেরকে মারছে কাটছে, 6 মাস আগের ব্যাপার, সে আমার নামে কিন্তু মামলাও করছে এবং সেই মামলাতে আমি একদম লিগেল ভাবে কোর্ট থেকে জামিনে আসি। সে রক্তমাখা ছবি টবি দিয়েছে, সে ভিকটিম সবার সিমফিতে চলে আসলো। কিন্তু ভিকটিম যে কি করছে, ভিকটিমের যে কি কাজ, সে যে কি কারণে এটা হইলো, তার কাছে আমার নিজের একটা বাচ্চা আছে, আমাকে আমার বাচ্চাটাকে বন্ধু সে আমাকে দেখতে দেয় না, তার বাসায় সে রেখে দিছে। কারো দিয়ে যদি তারে ফোন দেওয়ায় বোঝানোর জন্য, আপোষের জন্য বা আমার বাচ্চা দেখার জন্য, সেটা সে লেখায় তারা নাকি খুন করার জন্য, তারা নাকি মার ফালানোর জন্য আমি লোকজনকে থ্রেট দেওয়াইতেছি, মানে তার ফোনও দেওয়া যাবে না, আমার সব নাম্বার সে ব্লক করে রাখছে। কিছুক্ষণ আগে ঘন্টা দুয়েক আগে আমি তার মামার ফোন দিয়েছি, মামা এগুলো কি বলতেছে, সে মিডিয়াতে আমার কেন শুট করতে চেতেছে, কেন ফেসবুক গুলো দিছে, সে তো এই কোম্পানিতে চাকরি করতো তাই না, তো নিজেও দিক থেকে 10 পয়সা কামায় খাইছে। এটা আমাদের ঘরোয়া ব্যাপার, হাজবেন্ড ওয়াইফের ঝগড়া। হাজবেন্ড ওয়াইফের ঝগড়া তো হাজবেন্ড ওয়াইফের মধ্যে সে রাখতে পারতো। সে কি করলো, হাজবেন্ড ওয়াইফের ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে না রেখে সে তো মামলা করছে, সে মামলাতে লিখছে আমি তার কাছে 20 লাখ টাকা যৌতুক চাইছি, আমি তার কাছে মোবাইল চুরি করে নিয়ে আসছি, তার স্বর্ণ চুরি করে নিয়ে আসছি। আসলে মিথ্যা ছাড়া তো মামলা হয়, এটা আপনারাও জানেন। সে অনেক কথাবার্তা লিখছে। আমি ব্যবসায়ী মানুষ, সে আমার দোকানের একটা কর্মচারী, তার আমি বিয়ে করছি, তার কাছে আমি কেন 20 লাখ টাকা যৌতুক চাইতে যাবো, আর তারে কেন আমি ছোট করবো, খাটো করবো? তার সাথে তোমার ভালোবাসার সম্পর্ক ছিল। লাস্ট।
রনি পূর্বে বিবাহ করেছে প্রায় তিনটির মধ্যে তার একটি স্ত্রী চলে গেছে এবং আর দুইটি স্ত্রী ছিল। এটা জানার শর্ত তাসিম Roni কে বিয়ে করে এবং কি তাসিমেরও আগে কিন্তু তিনটি বিয়ে হয়েছে। তিনটি বিয়ের মধ্যে দুইজন স্বামীকে ডিভোর্স দিয়েছিল আর একজন স্বামী প্রেজেন্ট ছিল, যার সাথে তার বাদ বিতণ্ড চলছিল। সে অবস্থায় রনির সাথে তার পরিচয় হয় এবং রনি তাকে ভালোবেসে সে ঘর থেকে আবার ভাগিয়ে নিয়ে আসে, মানে তারা পরকীয়া করে প্রেম করে তারপরে বৈধ একটা সম্পর্কে এসেছে। কিন্তু রনির অভিযোগ হচ্ছে যে তাসিম যখন তাকে বিয়ে করে তার কিছুদিন পরে সে কিন্তু তার আগের স্বামীগুলোর সাথে আবারও পুনরায় কথা বলতে থাকে এবং কি তাদের সাথে পরকীয়া করতে থাকে। এবং কি রনির অভিযোগ যে তাসিমকে সে হাতে নাতে ধরছে, ধরে সেই এভাবে তাসিমকে মারধর করছে। এখন আমার কথা হলো যে বুঝলাম তাসিম পরকীয়া করেছে, তাই বলে আপনি তার গালের মধ্যে ছুরি দিয়ে দাগ দিয়ে দিবেন, এটা কোনো কথা? আর এর আগে আপনি যেটা করেছেন সেটা কি পরকীয়া ছিল না? আপনিও তো আরেকজনের বউয়ের সাথে কথা বলে তাকে তার স্বামীকে ডিভোর্স দিতে বাধ্য করছেন। আপনারা দুইজনেই চারটি করে বিয়ে করেছেন, চারে চারে মিলে গেছে।